আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা স্পেসিফিক একটা বিষয় নিয়ে কথা বলবো এবং সাংবাদিকদের প্রতি এবং আমাদের মিডিয়া চ্যানেলগুলোর প্রতি এবং যত প্রিন্ট মিডিয়া আছে সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে আপনারা আসলে যেইভাবে আসলে নিউজটা প্রচার করেন এবং জেনে বুঝে আরেকটু পরিষ্কার হয়ে করা উচিত। এই কারণে করা উচিত, যেই নিউজটা আসলে আমরা বিভিন্ন পত্রপত্রিকায় বা টিভি চ্যানেলগুলোতে দেখছি, বাংলাদেশিরা আসলে তিনটা এয়ারপোর্ট ইউজ করতে পারবে ই করতে পারবে আমেরিকাতে। সো আমেরিকাতে বান্নটা স্টেট আছে এবং বান্নটা স্টেটে বান্নটা ইন্টারন্যাশনাল ইসে ইমিগ্রেশন আছে, যেখানে আসলে প্রত্যেকটা বাংলাদেশি ছাড়াও বিভিন্ন দেশের মানুষ আসলে ইউজ করতে পারে। বাট যেটা আসলে যাদেরকে বন্ড দেওয়া হবে, বলা হয়েছে এবং বেসিক্যালি যে নির্দেশনাটা দেওয়া সেই নির্দেশনাটা হচ্ছে এরকম, যাদের শুধু বন্ড দিয়ে ভিসা হবে তারা শুধু তিনটা এয়ারপোর্ট ইউজ করতে পারবে। আদার্স সকল মানুষের জন্য কিন্তু সকল এয়ারপোর্ট উন্মুক্ত, বাট কোনো রেস্ট্রিকশন থাকবে না। বাট এই তিনটা এয়ারপোর্ট রেস্ট্রিক্টেড থাকবে শুধু তাদের জন্য যাদের বন্ড ইস্যুতে ভিসা হবে এবং বন্ড দিয়ে ভিসা হবে, শুধু তাদের জন্য। এই তিনটা এয়ারপোর্ট কি? এই তিনটা এয়ারপোর্ট হচ্ছে হুস্টনে একটা, একটা হচ্ছে ওয়াশিংটনে, একটা হচ্ছে নিউ ইয়র্কে। এই তিনটা এয়ারপোর্ট বন্ড ইস্যুতে শুধু ইউজ করতে পারবে। আদার সকল মানুষের জন্য এবং সমগ্র পৃথিবীর সকল মানুষের জন্য প্রত্যেকটা এয়ারপোর্ট কিন্তু উন্মুক্ত, বাট এই ধরনের কোনো রেস্ট্রিকশন থাকবে না। সো আপনারা যারা আসলে এই নিউজগুলা করেন, আসলে প্রপার জিনিসটা জানান এবং প্রপার জিনিসটা মানুষ জানুক, এটাই আমরা আসলে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।